স্যার, অস্টিওপরোসিস রোগীদের সাধারণত কী ধরনের চিকিৎসা ব্যবস্থা আপনারা দিয়ে থাকেন?
ধন্যবাদ। যে কোনো চিকিৎসা আমরা দুভাগে করি, একটি হচ্ছে অস্ত্রোপচার দ্বারা, আর একটা হচ্ছে অস্ত্রোপচার ছাড়া, বা ইংরেজিতে যেটাকে বলে কনজারভেটিভ ট্রিটমেন্ট। আমরা এই মুহূর্তে কনজারভেটিভ ট্রিটমেন্ট সম্পর্কে বলবো। সাধারণত তার ইতিহাস নিয়ে তার লাইফস্টাইল সম্পর্কে আমরা জানার চেষ্টা করব, সে অনুযায়ী তাকে লাইফস্টাইল অনেক সময় পরিবর্তন করতে যাব। যেমন সে যদি ঘরে বসে থাকে, আমরা তাকে বলবো আপনি এক্সারসাইজ করেন, এবং সেই এক্সারসাইজটা আমরা বলি অ্যারোবিক এক্সারসাইজ, অর্থাৎ সে হাঁটা চলা বা জগিং করবে, এটা হচ্ছে একটা জিনিস। দ্বিতীয়ত, তার খাদ্যদ্রব্য বা পুষ্টির অবস্থানটা আমরা বোঝার চেষ্টা করব। তাকে আমরা বলবো যে তাকে শাকসবজি খেতে উৎসাহিত বোধ করব এবং মাংসকে, গরুর মাংস, খাসির মাংস এগুলাকে পরিহার করতে বলবো, এবং তার খাদ্যদ্রব্যের মধ্যে যাতে ভিটামিন ডি এবং ক্যালসিয়াম সমৃদ্ধ খাদ্যদ্রব্য থাকে সেটাকে আমরা তাকে উপদেশ দিব। যেমন তাকে বাদাম খেতে বলবো, ব্রোকলি খেতে বলবো, এবং তাকে তার খাদ্যদ্রব্যের মধ্যে যেন পুষ্টি যেমন প্রোটিন সমৃদ্ধ থাকে এটার ব্যাপারেও আমরা কনসেন্ট্রেট করব। তারপরে আমরা তাকে বলবো যে কিছু ক্যালসিয়াম বা ভিটামিন সাপ্লিমেন্ট যদি লাগে সেটা আমরা দিব। এবং আমরা যদি দেখি সে এস্টাবলিশড অস্টিওপোরোটিক পেশেন্ট, তাহলে তাকে আমরা আইদার বিসফসফোনেট অথবা ডেনোসুমাব অথবা টেরিডোপেপটাইড, এই তিনটি ভাগে ভাগ করব। যদি সিভিয়ার হয় তাহলে লো ডোজ প্যারাথরমোন বা টেরিডোপেপটাইড চামড়ার নিচে প্রতিদিন একবার করে সাধারণত 1 বছর থেকে 2 বছর ব্যবহার করার জন্য আমরা উপদেশ দিয়ে থাকি।